আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় শুরু করছে আজকের ভিডিও। তো আজকের ভিডিও কালের কণ্ঠ পত্রিকায় সম্ভাব্য নির্বাচন আয়োজন নিয়ে একটি সংবাদ তুলে ধরেছেন। সেটিতে উল্লেখ করেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে কাজ করছে সরকার, প্রধান উপদেষ্টা। এটি প্রধান উপদেষ্টার কথা। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকার কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, আমরা দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে একটি অবাধ, সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচন আয়োজনের জন্য কঠোর পরিশ্রম করছি, যাতে ক্ষমতা আসল প্রতিনিধিদের কাছে হস্তান্তরিত হয়। বুধবার তেরোই আগস্ট সকাল মালয়েশিয়ায় এক অনুষ্ঠানে এ কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, আমরা গণতন্ত্রকে শক্তিশালী করতে ও ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দিতে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের সরকার শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করতে মনোযোগী। এর আগে মঙ্গলবার মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে বৈঠক শেষে যৌথ ব্রিফিংয়েও দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের কথা জানান প্রধান উপদেষ্টা। এ সময় তিনি বলেন, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে জাতীয় নির্বাচনের জন্য বাংলাদেশ প্রস্তুত রয়েছে। বৈঠক শেষে বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে পাঁচটি সমঝোতা স্মারক এমওইউ স্বাক্ষর এবং তিনটি নোট বিনিময় হয়েছে। উল্লেখ্য, সোমবার তিন দিনের রাষ্ট্রীয় সফরে মালয়েশিয়া গেছেন প্রধান উপদেষ্টা। তো নির্বাচন সম্পর্কে এই নতুন আপডেটটি আপনাদের জানিয়ে দেওয়া হলো। এটি নতুন আপডেট ছিল কালের কণ্ঠ পত্রিকায়। এটা প্রকাশ করা হয় তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ দশটা উনপঞ্চাশ মিনিটে। তো এই ছিল নতুন সংবাদ নির্বাচন নিয়ে। তো বন্ধুরা, আমাদের পাশেই থাকুন এবং পরবর্তী এপিসোড বা পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য। দেখা হবে পরবর্তী এপিসোডে। আল্লাহ হাফেজ।